খুবই ভয়াবহ অবস্থা চলতেছে গরমে, গরমে অতিষ্ঠ। আলহামদুলিল্লাহ আমাদের সিলেট একটু গরম কম, অন্তত একটু গরম গরম কম অন্য ডিস্ট্রিক্ট থেকে, অন্য জেলা থেকে একটু হলেও কম আছে আমাদের। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তো। সবাই বেশি বেশি সাবস্ক্রাইবার করবেন প্লিজ, সাবস্ক্রাইবার।
ও মোবাইল কই আছে?
আলহামদুলিল্লাহ আমার ওখান
ও ও আচ্ছা।
আলহামদুলিল্লাহ অনেকেই লাইনে আসছেন, একুশ জন আসছেন লাইনও, বর্তমানে একুশ জন আসেন। সবাই একটা একটা করে সাবস্ক্রাইবার দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। নতুন রে একটু চান্স দেন সবাই।
আপনার লাইফটাই কমে না আরো ভালো হয় বেশি বেশি তোমার লাইভও নেই।
ইউটিউব আমার ইউটিউব ওয়ালা, ফেসবুক মোরা মাই ইউটিউব ওয়ালা।
যে কোন ইউটিউব আপনার তো কমেন্ট নাই।
বলো এভরিওয়ান, কে কোথায় দিয়ে দেখছেন একটু কমেন্ট করেন, সাবস্ক্রাইবার করেন। আলহামদুলিল্লাহ অনেকে অনেক আলহামদুলিল্লাহ প্রায় সাতাইশ জন আছেন লাইনে এই মুহূর্তে, সাতাইশ জন। ইনশাল্লাহ ধীরে ধীরে লাইভে জয়েন হইতেছেন। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। হয়তো চ্যানেল থেকে একটা কিছু করতে চাই, যদি আপনারা সবাই সাপোর্ট করেন। সাপোর্ট পাইলে ইনশাল্লাহ করতে পারবো, সমস্যা নেই। সাপোর্ট না করলে তো আর কিছু আশা করা যায় না। আর ইনশাল্লাহ আমার সামনে যারা আসবেন অবশ্যই সবাইকে সাপোর্ট দিব, সাপোর্ট করব, পাশে পাইবেন।
Welcome like the post. ভাই, বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখছেন? বাংলাদেশের আবহাওয়ার কোন জেলার কত তাপমাত্রা একটু বলে যান, যদি কেউ জানা থাকে। ভাইজান, সকলে কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, সবাই একটা একটা করে লাইক দেন, লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইবার করেন প্লিজ। একটা করে সাবস্ক্রাইবার করবেন, চ্যানেলটা অগ্রসর হবে।